ডিম খাবি না? গা তো নয় আপেলের মতো, ঠোঁট নয় টিয়া পাখি। চুপ চুপ, ডিম খাবি না? খেপি।
মাস্টারমশাই, মন্টুর মাঠে কাঁচা লঙ্কা দেবো না বলছে, বলছে আজকে তোর ভাত নাই।
দেন গো হাবলকে একটু কাঁচা লঙ্কা দেন, আমার মাথাটা খারাপ করে দেবে। দেন গো মন্টুর মা, হাবলকে একটু কাঁচা লঙ্কা, 250 লঙ্কা দেন, আমি কালকে পয়সা দেবো। দাদা দেবে বলতা খেপি ডিম খাবি না? কাঁচা ডিম খাবি না? চিন্তা করবো, ডিম খাবি না?
কি ব্যাপার, ডিম খেতে তো আহু করছে কেন? শালা ডিমে ঝাল লেগেছে নাকি? মাস্টার আরে ডিম খাইতে আহু করছে কেন?
ডিম খাওয়াই, ডিম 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 খাওয়াই।
ডিম, ও ডিম, আরে কেউ খেচ্ছে না, কেউ বেচছে না রে। আমার কাছে তুই খাবি না, আমার তুই খাবে না, আমার
রান্না ঘরে রান্না মাসে দাও, আমার মাথাটা খাবে। শয়তানি মেয়ে ছেলে, রোজ দুটো করে ডিম তোর পিছনে আমি খরচা করি আমি এমনি। একদম চিৎকার করবি না, পরীক্ষায় নাম্বার বেশি দেবো। চুপ, আমার কথা মতন চলবি, নাম্বার বেশি দেবো, পরীক্ষায় পাস করে দিব।
এই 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 আরে ডিম খাগা, হ্যাঁ কেন কেন?
বাচ্চা না, ডিম খাবো না। এই মাস্টারমশাই ভালো না। এই মাস্টারমশাই আমার ইজ্জত নিয়ে টানাটানি করছিল।
হ্যাঁ সেটা বা কি জিনিস? কিচ্ছুটা বা কি জিনিস রে?
আরে বুঝতে পারছি না, এই মাস্টারমশাই জোর করে আমার সতীত্ব নিচ্ছিল।
না, হ্যাঁ তো ওইসব বাড়িতে রেখে আসতে পারি নাই, যেটা লোককে নিয়ে নেবে সেটা নিয়ে ঘোরার কি দরকার? আমি যেমন টাকা পয়সা বাড়িতে রেখে এসেছি, ওই যে ইজ্জত বাড়িতে রেখে আসতে পারি না।
ও হয়তো বাড়িতে রাখার জিনিস নয়, তুই বুঝতে পারছিস না।
তবে তবে হ্যাঁ হ্যাঁ,
এই মাস্টারমশাই ভালো না, জোর করে আমাকে নষ্ট করতে যাচ্ছিল।
এই আমাদের পাড়ার জিনিস আমরা নষ্ট করতে পারছি না, আর মাস্টার নষ্ট করে দিচ্ছে।
বাবা হাবল, তো বাচ্চা ছেলে, এসব ব্যাপারে তুই বুঝবি না।
কোনটা নষ্ট কোনটা কষ্ট আমরা বুঝতে পারলাম। আমি বাচ্চা,
আবার ছাড়বি না, মাস্টারমশাই খুব বদমাশ।
হ্যাঁ হাবল, হাবল নিয়ে কি করবি?
আমার নাম হাবল, উল্টে পাল্লা দেখলি চালিয়ে দেবো শাবল।
আমি পুলিশ ডাকবো, পুলিশ।
পুলিশ।
হাবল ছাড়বি না, মাস্টারমশাই মোটেই ভালো না। হাবল, হাবল, হাবল কি করলি তুই?
মাস্টারকে খুন করবেন নি? সর্বনাশ, কি হবে এখন?
আর মাস্টারকে খুন করে দিলে? মাস্টার মরার আগে আমি বাইরে থেকে শুনেছি পুলিশকে ফোন করে দিচ্ছে, এবার পুলিশ আসবে।
কাকাবাবু, কাকাবাবু, হাবলের কোনো দোষ নেই। এই মাস্টারমশাই ভালো না, ওই মাস্টারমশাই জোর করে আমার সাথে তো নিতে যাচ্ছিল। হাবল না এলে সব শেষ হয়ে যাবে কাকাবাবু।
না না, এটা তো আইন বুঝবে না। এবার পুলিশ এসে হাবলের কোমরে দড়ি বেঁধে টানিয়ে নিয়ে যাবে থানায়, হাবলের ফাঁসি হয়ে যাবে। হাবল তো যাবে পালা বাবা, পুলিশ আসার আগে হাবল পালা, হাবল পালিয়ে যা বাবা, হাবল পালা।
পুলিশ আসবে।
হাবল
একবার পালিয়ে যাবার চেষ্টা করবি না। সিপাই,
Yes sir.
Yes sir, আসামি পালিয়ে গেল। ইয়েস স্যার,
পেটে লেতি দিয়ে পালিয়ে গেল।
তোমার মতন সিপাই তাহলে পেটে লেথি দিয়ে পালিয়ে যাবে। দেখো এখানে কি হয়েছে।
মাস্টারমশাই খুন।
মাস্টারমশাই খুন হয়ে গেছে। দেখো তো কিভাবে খুন হয়েছে। সিপাই, ওরা কি করছো? মুখে কি ভরা?
একটা ডিম ছিল, তাকে মেরে দিলাম।
আরে ডিমটা থানায় জমা করতে হবে।
এটাও জমা করতে হবে।
হ্যাঁ, তুলো লাশ তুলো।